এক নম্বরে দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, সব মিলে ইসলাম। সুবহানাল্লাহ। নামাজ যতটা জরুরি জিহাদ ততটা জরুরি। বলেন নামাজ যতটা জরুরি, আবার বলো জিহাদ, নামাজ, জিহাদ, নামাজ, জিহাদ, নামাজ, জিহাদ। প্রশ্ন হলো নামাজ তো জরুরি, লেকিন দশটার সময় তো কোনো নামাজ নাই, নামাজের লাগে সময় লাগে দেড়টা, নামাজ তো জরুরি, লেকিন তিনটার সময় কোনো নামাজ নাই, নামাজ লাগে চারটা। ঠিক তেমনি ভাবে জিহাদ জরুরি, তবে জিহাদ যখন ফরজ হবে তখন। সুবহানাল্লাহ বলে না? দেড়টার সময় কিন্তু বলতে হবে নামাজ এখন পড়তেছি, লেকিন দুইটার সময় বলতে হবে পড়বো চারটা বাজে, এখন বলবো না যে হ্যাঁ নামাজ ফরজ, এখন বলবো ফরজ। সুবহানাল্লাহ কয় না? কি বুঝাতেছি বুঝছেন? কি বুঝছেন? এবার এই জন্য জেহাদকে যদি কেউ বলে সন্ত্রাস, সে কিন্তু কাফের, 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 কাফের। আল্লাহ। নামাজ অস্বীকার করলে যদি ঈমান না থাকে, জিহাদ অস্বীকার করলে ঈমান নাই। নামাজ অস্বীকার করলে যদি কি না থাকে, ঈমান না থাকে, জিহাদ অস্বীকার করলে কি নাই? আল্লাহ। এই তো মাশাআল্লাহ উম্মত ক্লিয়ার হয়ে যাচ্ছে, উম্মত ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে বলেন, উম্মত পরিষ্কার হয়ে যেতেছে মাসালার ব্যাপারে। কি বলেন, পরিষ্কার তো? দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ বলেন। যে পীর সাহেব মনে করে জিহাদ লাগে না, এই পীর সাহেব পীর সাহেব না। আর যে মুজাহিদ মনে করে তাজকিয়া লাগে না, এই মুজাহিদ মুজাহিদ না। যে তাবলীগি মনে করে তালিম লাগে না, এই তাবলীগ তাবলীগ না। যে তালিম মনে করে তাবলীগ লাগে না, এই তালিম তালিম না। আল্লাহ। হুজুর ঠিক আছে বলেন? হুজুর ঠিক আছে? ওলামা ইকরাম বলেন, বলেন যে তাবলীগওয়ালা মনে করে তালিম লাগে না, যেই তাবলীগওয়ালা মনে করে তালিম লাগে না, এই তাবলীগওয়ালা এটা তাবলীগ না, এটা ইহুদিদের প্রোডাকশন। আর যে পীর সাহেব মনে করে জিহাদ লাগে না, এটা পীর সাহেব না, এটা ইহুদিদের প্রোডাকশন। আর যে মুজাহিদ মনে করে তালিম লাগে না, তাবলীগ লাগে না, এটাও জিহাদ না, এটা ইহুদিদের প্রোডাকশন। আল্লাহ। কি কি লাগবে? দাওয়াত লাগবে, তালিম লাগবে, তাবলীগ লাগবে, বলো তাজকিয়া, কোন আল্লাহওয়ালার হাতে হাত দিয়ে দিলকে সাফ করা লাগবে। এবার জিহাদ লাগবে। কি লাগবে? জিহাদ কেমন? জিহাদ হলো সাপের মধ্যে বিষ যেমন। সাপের মধ্যে বিষটা কেন দিল? যদি সাপের মধ্যে বিষ না দিত, সাপের অস্তিত্ব পৃথিবীতে টিকতো না। সুবহানাল্লাহ কয় না?